Shahid Kareena র এই হাক দেওয়া ভিডিও দেখে পাবলিকরা ঠিক এভাবেই আচার খেয়েছে রে ভাই। অপরদিকে hrithik roshan এর গার্লফ্রেন্ডের ডান্স দেখে হৃতিককে সান্ত্বনা দিচ্ছে নেটিজনেরা। বাট thanks god, Katrina তো বিয়ে বাড়িতে নেচে পুরা দিল একদম ফাটিয়ে। অ্যান্ড deepika padukone ফর্বসের ইভেন্টে হাজির হয়েছে সোনা দিয়ে বানানো জামা পরে, অ্যান্ড তার আউটফিটের দাম শুনলে মাথা ঘুরে যাবে বস। ফাইনালি এক্স আদার জৈনের বিয়ের পর tara sutaria কি প্রেমে পড়লো shahid kapoor এর ভাইয়ের? ভাইয়া, এই দুজনের কিন্তু কঠিন এক কাহিনী আছে। তাহলে আর দেরি না করে গসিপে যাই। প্রথমে আসি শাহিদ অ্যান্ড কারিনার কাছে। শাহিদ কারিনা যেই দুই এক্স এর সম্পর্ক আগে যেখানে ছিল সাপে নেউলের মতো, তারা এখন আজকে ইভেন্টে এসে হাসি মুখে একজন আরেকজনের সঙ্গে কথা বলছে। আবার কারিনা যাবার আগে হাগও দিয়ে দিয়েছে। এখন কারিনা তো ভাই সাইফের হাত থেকে বেঁচে যাবে, বাট shahid kapoor এর বউ যে পরিমাণে অ্যাংরি, শাহিদের এবার বাসায় গেলে খবরই আছে। বাট IIFA awards এর প্রেস কনফারেন্সের মঞ্চে এই মোমেন্টস দেখে অনেক পাবলিকরাই পুরা শিউরে উঠেছে এবং অনেকে এটাও দাবি করছে সালমান ঐশ্বরিয়ার এমন মোমেন্টস কবে দেখবো রে ভাই। হ্যাঁ বাদ দাও, বেশি চাইও না। তবে এক্স তো একসময় এক্সও তো প্রিয়জন ছিল, আর প্রিয়জনের এমন হাসি খুশি থাকাটাই উচিত। আর বাই the way, আপনিও যদি চান এই ঈদে নিজের প্রিয়জনকে প্রিমিয়াম পাঞ্জাবি উপহার দিয়ে খুশি করবেন, তাহলে Chaaluck র এই এক্সক্লুসিভ পাঞ্জাবির কালেকশনগুলো কিন্তু দেখে আসতে পারেন, যেগুলোর প্রিমিয়ামনেস ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন। আর বলে রাখি, সম্পর্ক ভেঙে গেল এক্স কিন্তু ভুলবে না আপনার দেওয়াই পাঞ্জাবির কথা। আরেকদিকে shahid kapoor এর ভাই ঈশান খাট্টারও মিলে যাচ্ছে তার এক্স tara sutaria র সঙ্গে। আসলে রণবীরের কাজিন আদার জৈনের সাথে রিলেশনশিপের আগে গুঞ্জন ছিল যে ইন্ডাস্ট্রিতে ডেবু হবারও আগে tara sutaria এবং ঈশান খাট্টারের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল। অ্যান্ড এখন তাদের দুজনকে একসাথে এভাবে দেখে অনেকেই বলছে কিছু একটা তো চলছে ভাই। এবার একটা শান্তির ভিডিওর কাছে আসি।
मजा आया।
মানে উল্টাপাল্টা কাপড় চোপড় পরে ঘুরে বেড়ানো এই কাংনাকে দেখতে দেখতে পাবলিক এতটাই বিরক্ত যে তার চিৎ পটাঙের ভিডিও দেখে অনেকেই বলছে এর চাইতে শান্তি এই সময় আর হইতেই পারে না। কিন্তু saba azad সে আবার কনসার্টে এমন কেন নাচ দেখাচ্ছে ভাই, এটা কোন লেভেলের নাচ জানি না। তবে এই ভিডিওর এক পর্যায়ে দেখা যায় saba আজাদের গান শুনে রীতিমতো দুইটা মেয়ে ওখান থেকে বের হয়ে চলে যাচ্ছে এবং অনেকেই মজা নিয়ে বলছে তার এমন ডান্স দেখে শিওর শট সার্কাস থেকে 600টা মিস কল আসছে। আবার কেউ কেউ এটাও বলছে হৃতিক আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই, kagana রানাওয়াতই ভালো ছিল। বাট ক্যাটরিনা কাইফ বিয়ে বাড়িতে সে তো নাচে একদম পুরা মাতিয়ে দিল, ইন্টারনেটে একদম সেন্সেশন ক্রিয়েট করে দিল ক্যাটরিনা কাইফের এই র ডান্স। মানে তার মধ্যে যে কতটা ইনোসেন্স ভাব আছে সেটা এখানেই বোঝা যায়। অ্যান্ড এই ক্যাটরিনার এই ইনোসেন্স ভাব দেখে অনেকেই বলছে এই নায়িকা আসলে গোল্ডেন হার্টের। গোল্ড নিয়ে যখন কথা হলো তখন deepika padukone ফর্বসের ইভেন্টে হাজির হয়েছে গোল্ডের জামা পরে এবং সেটা ডিজাইন করেছে সব্যসাচী। এবং সেই ইভেন্টে দীপিকার এই ড্রেস বাদেও সে যে আউটফিট পরেছিল, স্পেশালি তার ইয়ার রিংসগুলো, সেগুলোর দাম অনেক বিশাল। অ্যান্ড টোটাল এই আউটফিটের দাম প্রায় 22,05,000 রুপি। বাপ রে বাপ। অফকোর্স দীপিকাকে দেখতে অনেক এলিগ্যান্ট লাগছে, বাট অনেকেই এটাও বলছে দীপিকা যেই লেভেলের সুন্দরী ও আলুর বস্তা পরে থাকলেও তাকে দেখতে অনেক প্রিমিয়াম লাগবে।